নমস্কার আমার আজকে নিবেদন কবি হোসেনের মানুষ বড় অভিমানী প্রাণী মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতে ওপারের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন কিছু নিয়ে সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝোক কখন হাতের ওপর হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে সে পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ সাথে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ঘুম চাদরে সে চাই তার জন্যেও কেউ মাছরাত্রীরে বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চাই তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত পানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনেই কেবল ভাবে এসব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোরই তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বট্ট অভিমানী প্রাণী অভিমানী সে ক্রমশই দূরে চলে যায় বসে রাখে এক সমুদ্র আখে মানুষ